সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত।
প্রতিদিন রুটি পরোটা খেতে ইচ্ছে না করলে কমপক্ষে সপ্তাহে এক থেকে দুই দিন তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ হেলদি এবং হাই প্রোটিনযুক্ত অয়েল ফ্রি একটা রেসিপি। এটা ছোট থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো স্কিপ না করে দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করিও। তা আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, আর তাতে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর একটা ছোট্ট ফুলকপির ফুল নিয়ে নিয়েছি। আর গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এছাড়া তোমাদের হাতের কাছে কোনো রকম যদি আরও এক্সট্রা সবজি থাকে তোমরা এটাতে অ্যাড করতে পারো। এরপরে দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে দিচ্ছি তিন টেবিল চামচ সুজি। সুজিটা ছিল মিহিদানার সুজি। তারপরে দিলাম দুই টেবিল চামচ বেসন। এবার দিচ্ছি অল্প পরিমাণে চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো। ব্যাস, মশলা দেওয়া শেষ। এবার দিলাম হাফ টেবিল চামচ সরষার তেল। তারপরে আমি আর কোনো রকম মশলা অ্যাড করিনি। তোমরা যদি কোনো রকম আরও মশলা খেতে চাও বা চটপটা করতে চাও তাহলে এতে আরও কিছু মশলা অ্যাড করতে পারো, যেমন চাট মশলা, কাসুরি মেথি ইত্যাদি। তো সবগুলো আমি এখন অল্প জল দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। জলটা একটু অল্প অল্প করে দিতে হবে, কারণ যেহেতু সুজি রয়েছে, সুজি খুব তাড়াতাড়ি জল শুষে নেবে। তো এখন আরও কিন্তু জল লাগবে, কারণ যতটাই আমি জল দিচ্ছি সুজি কিন্তু ফুলে ফেঁপে যাচ্ছে আর জলের পরিমাণটা কমে যাচ্ছে। তো দেখো সবশেষে এর ফাইনাল লুকটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। এর চাইতে বেশি আর ঘন বা পাতলা করতে হবে না, এটাই কিন্তু পারফেক্ট ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। এবার চলো গ্যাসের ফ্লেম অন করে আমি একটা নন স্টিকি প্যান বসিয়ে দিয়েছিলাম, আর এটাতে আমি একটুখানি বাটার ব্রাশ করে নিচ্ছি। নামমাত্র দিয়েছি দেখে বুঝতেই পারছো। তারপরে এখানে এক হাতা সে ব্যাটারটা দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে এক পিঠ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আবারও এটা আমি উপর থেকে একটুখানি বাটার দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। এটা এতটাই হেলদি এবং এতটাই টেস্টি যে তোমরা বাচ্চাদের টিফিন বক্সে দিলে তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট টিফিন বক্স শেষ করে আসবে, একেবারে খালি করে আসবে। বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারো, তাছাড়া তোমরা বাড়িতে ব্রেকফাস্টেও এটা খেতে পারো। সম্পূর্ণ হেলদি রেসিপি, কোনো রকম ভেজাল নেই আর একেবারে এনার্জি এবং প্রোটিনে ভরপুর এই রেসিপি। তো আজকের রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এই ধরনের ভিডিও পেতে হলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, তোমাদের এটা একটু দেখিয়ে দিই যে কতটা সফট হয়েছে। এই যে দেখো, দেখে বুঝতেই পারছো কতটা সফট হয়েছে। আজ তাহলে আসি।